আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত আমরা নর্থ Macedonia সম্পর্কে কিছু আলোচনা করব। অনেকেই আছেন বাংলাদেশ থেকে এখন নর্থ ম্যাসিডোনিয়াতে যেতে চাচ্ছেন, দেশটি সম্পর্কে অনেকেই জানতে চান বর্তমানে এখন ভিসা হবে কিনা, ভিসা নিতে হলে বা পারমিট বের করতে হলে কী কী ডকুমেন্টস দেওয়া লাগে এবং বাংলাদেশ থেকে বর্তমানে নর্থ ম্যাসিডোনিয়াতে যেতে হলে খরচ কেমন লাগে এবং কতদিন সময় লাগতে পারে ভিসা হতে, কী কী কাজে বাংলাদেশ থেকে আপনি যেতে পারবেন, সার্বিক বিষয় নিয়ে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনারা দেখবেন, তাহলে কিন্তু বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আপনারা এই ভিডিও থেকে পাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখন এই নর্থ Macedonia সহ বিভিন্ন দেশ নিয়ে আমরা আলোচনা করব তখনই কিন্তু ভিডিওটি পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে এই ইউরোপের নন সেনজেন কান্ট্রি নর্থ Macedonia সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, নর্থ Macedonia আপনারা জানেন হচ্ছে এটি একটি নন সেনজেন কান্ট্রি, এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নভুক্ত পর্যন্ত কিন্তু হয়নি, ঠিক আছে। অনেকে আছেন যারা নন সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে এই নর্থ ম্যাসিডোনিয়াতে বর্তমানে এখন যেতে চাচ্ছেন। এর কারণ হচ্ছে বিভিন্ন দেশে বর্তমানে এখন আসলে দেখা যাচ্ছে ভিসা হওয়ার হার বা এম্বাসি থেকে মানে অনির্দিষ্টকালের জন্য কিন্তু আসলে ভিসা প্রসেসিং করাটা স্থগিত করেছে। সে কারণেই এখন নর্থ ম্যাসিডোনিয়াতে যেহেতু ভিসা হচ্ছে এই দেশটিতে কিন্তু অনেকেই ট্রাই করতে চাচ্ছেন। তো নর্থ Macedonia হলো আপনার দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের একটি রাষ্ট্র এবং উনিশশো একানব্বই সালের নভেম্বর মাসে দেশটি কিন্তু স্বাধীনতা লাভ করে, ঠিক আছে। তো নর্থ Macedonia ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি। পার্শ্ববর্তী দেশ আছে Greece, Albania, Kosovo, Serbia, Bulgaria. তো নর্থ ম্যাসিডোনিয়ার রাজধানীর নাম হচ্ছে স্কোপিয়ে, ঠিক আছে। তো আপনার নর্থ ম্যাসিডোনিয়ার যে আপনার কারেন্সি সেটা হচ্ছে আপনার ম্যাসিডোনিয়ার দিনার, সেখানে কিন্তু প্রচলিত আছে এবং এই দেশটির ভাষা হচ্ছে আপনার ম্যাসিডোনীয় ভাষা এবং আলবেনীয় ভাষা, এই দুইটা ভাষা কিন্তু এই দেশটিতে প্রচলন আছে। তো নর্থ ম্যাসিডোনিয়ার কোন কোন সেক্টরে আপনি বাংলাদেশ থেকে কাজের উদ্দেশ্যে যেতে পারবেন? দেখুন, আপনি যদি বিল্ডিং কনস্ট্রাকশনের বিভিন্ন ধরনের কাজ জেনে থাকেন, যেমনটা ধরুন আপনার মেশন আছে, টাইলস মেশন আছে, ব্রিকলেয়ার আছে, রড বাইন্ডার আছে, স্টিল ফিক্সার আছে, কার্পেন্টার আছে, ইলেকট্রিশিয়ান আছে, প্লাম্বার আছে, ওয়েল্ডার আছে, ঠিক আছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন পদে কিন্তু আপনার এই দেশটিতে কাজের সুযোগ আছে। এছাড়াও আপনি ফ্যাক্টরি, গার্মেন্টস, তাছাড়া সোয়েটার ফ্যাক্টরি, টেক্সটাইল, ফার্নিচার সহ বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে আপনি কিন্তু কাজ করতে পারবেন। তাছাড়া আপনি ট্যুরিজম সেক্টরে যেমন রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, কফি শপ আছে, ক্যাফে, পিৎজা, ফাস্টফুড সেক্টরে, তারপরে আপনার শেফ, কুক, হ্যাঁ, রুম সার্ভিস, তারপরে আপনার হাউসকিপিং, বিভিন্ন টাইপের কাজ কিন্তু আপনি সেখানে গেলে করতে পারবেন। এছাড়াও আপনি নর্থ ম্যাসিডোনিয়াতে এগ্রিকালচার বা কৃষি সেক্টরেও কিন্তু আপনি কাজ করার সুযোগ পাচ্ছেন। তো বর্তমানে এখন বাংলাদেশ থেকে নর্থ ম্যাসিডোনিয়াতে যেতে হলে আপনাদের ডকুমেন্টস কী কী দেওয়া লাগবে?
তো ফার্স্টে আপনার দরকার হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট, যার মেয়াদ মিনিমাম ছয় মাস থেকে এক বছর হতে হবে এবং এর সাথে দরকার হচ্ছে ইউরোপীয় সাইজের যে ছবি পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ, এটা কিন্তু আপনাকে দিতে হবে। যদি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড আপনার যদি না থেকে থাকে তাহলে আপনি জন্ম নিবন্ধনের ইংলিশ ভার্সনের সেটা দিয়েও কিন্তু আপনি করতে পারবেন। এছাড়া সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই পুলিশ ক্লিয়ারেন্স না দিলে হবে কিনা। দেখুন, অবশ্যই আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু দেয়া লাগবে। এছাড়া আপনি শিক্ষাগত যোগ্যতা অ্যাড করতে পারেন। আপনি যদি আনস্কিল হয়ে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট বা স্কিল সার্টিফিকেট এটা না দিলেও হবে। যদি আপনি কাজ জেনে থাকেন বা স্কিল ওয়ার্কার হিসেবে যান তাহলে অবশ্যই আপনাকে কিন্তু স্কিল সার্টিফিকেট আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো বর্তমানে নর্থ ম্যাসিডোনিয়ার ওয়ার্ক পারমিট আসতে অনলি সময় লাগবে আপনার দেড় থেকে দুই মাস, যদি বেশিও হয়ে থাকে সেটা কিন্তু তিন মাস। তিন মাস আপনার লাগবে না, দুই মাসের ভিতরে আপনি ওয়ার্ক পারমিট কিন্তু পেয়ে যাবেন। তবে ভিসা প্রসেসিং হতে একটু সময় লাগবে, বর্তমানে একটু লেট হচ্ছে, সে কারণে টোটালি আপনার দেখা যাচ্ছে যে যেখানে তিন থেকে চার মাস লাগতো এখন বর্তমানে কিন্তু পাঁচ থেকে ছয় মাস প্লাস কিন্তু আপনার লাগবে ভিসাটা প্রসেসিং হতে, ঠিক আছে। টোটালি আপনি পাঁচ থেকে ছয় মাস টাইম দিয়ে আপনি কিন্তু বাংলাদেশ থেকে যেতে পারবেন। তবে অবশ্যই একটি বিষয় আপনাদেরকে বলবো, আপনি যদি ইউরোপের দেশগুলোতে যেতে চান, সেটা হোক সেনজেন কান্ট্রি বা নন সেনজেন কান্ট্রি, অবশ্যই এক বছরের সময় হাতে নিয়ে তারপরেই কিন্তু আপনাকে নামা লাগবে। তো এখন কথা হচ্ছে আপনার ভিসাটা আসলে কত দিনের হয়ে থাকে। দেখুন, এক বছরের ভিসা আপনার এটা হবে, প্রতি বছরে আপনাকে কিন্তু নবায়ন করতে হবে, ঠিক আছে। তো বর্তমানে এখন বাংলাদেশ থেকে যদি আপনি নর্থ ম্যাসিডোনিয়াতে যান, আপনি স্যালারি কেমন পাবেন? দেখুন, আপনি স্যালারিটা যারা আনস্কিল আছে, কাজের অভিজ্ঞতা নেই, তারা কিন্তু স্যালারি চারশো ইউরো থেকে পাঁচশো ইউরো পাবেন এবং যাদের কাজের দক্ষতা আছে তারা কিন্তু পাঁচশো ইউরো থেকে ছয়শো ইউরো প্লাস কিন্তু পাবেন, ঠিক আছে। তো যেটা বাংলাদেশ টাকাতে পঞ্চাশ হাজার টাকা থেকে আপনার প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি, মানে স্কিল ওয়ার্কার যারা আছেন, কাজের অভিজ্ঞতা বা দক্ষতা তাদের আছে, ঠিক আছে। এবং কোম্পানি থেকে আপনার সুযোগটা বা আপনার ফ্যাসিলিটি হিসেবে আপনি থাকা খাওয়ার সুযোগ কিন্তু পাচ্ছেন। সব কোম্পানি আপনার খাওয়াটা দেয় না, অনেক কোম্পানি আছে শুধুমাত্র আপনার থাকাটা দেয়, অনেক কোম্পানি থেকে কিন্তু আবার খাবার টাকাও দিয়ে থাকে। এটা আপনার এক একটা কোম্পানির উপরে মানে এটা নির্ভর করে, ঠিক আছে। সপ্তাহে পাঁচ দিন আপনাকে ডিউটি দিবে এবং আপনি সপ্তাহে দুই দিন কিন্তু ছুটি পাবেন এবং অনলি তিন মাসের ভিতরে আপনি টিআরসি কার্ডের সুযোগ কিন্তু সে জায়গাতে পাচ্ছেন এবং এবং ভবিষ্যতে আপনি কিন্তু পিআর বা পার্মানেন্ট রেসিডেন্সও কিন্তু আপনি এই নর্থ Macedonia থেকে আপনি নিতে পারবেন। এবং ইউরোপ যাওয়ার সুযোগ আছে কিনা, হ্যাঁ, আপনি অবশ্যই সেখান থেকে বৈধ উপায়ে গেম না দিয়ে আপনি বৈধ উপায়ে কিন্তু নর্থ ম্যাসিডোনিয়াতে মুভ করতে পারবেন। এবং আপনি যদি মনে করেন অন্য সিস্টেমে সেখান থেকে মুভ করবেন, তো সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি সেখান থেকে কিন্তু মুভ করতে পারবেন। তো বর্তমানে এখন আপনার খরচ কত লাগতে পারে আপনার এই দেশটিতে যেতে হলে? দেখুন, আপনি যদি বাংলাদেশ থেকে নর্থ Macedonia যেতে যেতে চান তাহলে এটা আপনার স্থানকাল পাত্রভেদে কিন্তু খরচটা হয়ে থাকে। তবে এখানে আপনি যদি নর্মালি খরচ বলে থাকেন সেটা কিন্তু সাড়ে ছয় লক্ষ থেকে আপনার সাত লক্ষ টাকা প্লাস কিন্তু আপনার লাগবে। এটা আপনার বললাম যে স্থানকাল পাত্রভেদে কোনো এজেন্সি আপনার কাছ থেকে সাত নিতে পারে, আবার কোনো এজেন্সি আট লক্ষ টাকাও নিতে পারে, আবার কোনো এজেন্সি ছয় লক্ষ টাকা প্লাস কিন্তু আপনাকে নিতে পারে। এটা আপনার জায়গা হিসেবে, ঠিক আছে। আপনার এই ভিসাটা করতে যত বেশি হাত বদল হবে তত পরিমাণে আপনার খরচটা কিন্তু বাড়বে। অবশ্যই একটি অথেন্টিক মাধ্যম, ভালো একটা এজেন্সির মাধ্যমে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আর যদি নিজস্ব কোনো লোকজন থাকে এই ম্যাসিডোনিয়াতে, তাহলে সব থেকে কিন্তু তাদের মাধ্যমে করলেই ভালো হয়, খরচটাও কম হবে, আপনার মাধ্যমটাও কিন্তু অথেন্টিক হবে, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আরও বিস্তারিত বিষয় আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা নেক্সট টাইমে আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে দিয়ে কিন্তু হেল্প করব। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।